আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখছেন আপনারা সূর্যবলকের নতুন নতুন শেষগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো, দেখলে সবার কাছেই ভালো লাগবে, কারণ খুব সুন্দর পর্বগুলি। এখন বলুন আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও আছি ভালো আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। অনেকদিন পর মিস্টার চেরিকে নিয়ে আসলাম। দেখুন সে এখন মাশাআল্লাহ দিলে বেশ বড় হয়ে গেছে। দেশে যাওয়ার সময় রেখে গিয়েছিলাম, তাদের রাখার একটা জায়গা আছে সেখানে। তো ওখান থেকে এসে দেখি তো মাশাআল্লাহ দিলে মোটামুটি ভালো বড় হয়ে, তার বয়স মাত্র 1 বছর, কিন্তু 1 বছরের বিড়াল এত বড় হয় না। এটা সবাই বলে, শুধু আমি একা না, যে 1 বছরের বিড়াল এত বড় হওয়ার কথা না। যাই হোক, বিড়ালটা হয়তো আরও লম্বা হইতে পারে, জানি না। তবে সে যখন ওখান থেকে আমাদের বাসায় আসলো, আসার পর মানে একবার উপরে যাচ্ছে, একবার নিচে যাইতেছে, একবার বিছানায় উঠতেছে, একবার ড্রেসিং টেবিলে উঠতেছে, একবার সোফার উপরে উঠতেছে, মানে যে কত খুশি হয়েছে যে বলার বাইরে। সে তো ভাবছিল আমাদেরকে সে হারিয়ে ফেলছে, আর হয়তো আমাদের সাথে দেখা হবে না, কারণ আমরা যখন দেশে যাই তখন বিড়ালটাকে যেখানে রাখার দরকার সেখানে রাখিয়ে চলে গেছিলাম আর কি। তো হঠাৎ করে দেখে খুব মানে এত খুশি ছিল, মানে সারাদিন সে আর কিছু খায় নাই, শুধু উপরে নিচে, আমার কাছে, প্রিন্সেসের কাছে, ওরম ফ্যামিলির কাছে, অন্য মেয়েদের কাছে, মানে সবার কাছে, সবাই তার কোলে নিয়ে খুব আদর করছে, কারণ অনেকদিন ধরে নাই তো, সবাই মিস করছে তাকে। আর সেও সেই সুযোগটা নিয়ে সবারই খুব আদরের কাছে, মানে সবার কোলে গিয়ে বসে থাকে। যেভাবে তার 2টা দিন দেখলাম, আমিও কাজে জয়েন করি নাই, আমি বাসায় ছিলাম, আমি 5 দিন পরে কাজে জয়েন করছি। তাই আমি বাসায় ছিলাম, আমিও দেখলাম সে কী করে না করে, মানে সে যে কী পরিমাণ হ্যাপি ছিল, মানে কি বলবো, মানে অ্যাকচুয়ালি মানে যে বিড়াল যে মানুষকে যে এত ভালোবাসে, এত পছন্দ করে, নিজে না যদি পালেন তাহলে বোঝা যায় না আর কি। সে একটা মাস আমাদেরকে দেখে নাই যে কী অবস্থা ছিল, বাসায় এসে যে কী নাচানাচি করলো আমাদেরকে দেখার পর এত খুশি ছিল যে আমার মনটা অনেক মানে কী বল খুশিতে ভরে গেছে আর কি। যে একটা পশু, সে তো কথা বলতে পারে না, কিন্তু সে এত হ্যাপি ছিল আর কি। তো সব মিলিয়ে আমার কাছে খুবই ভালো লাগছে, মনে হচ্ছে সে আরও এক দুইটা এনে তার সাথে রাখার জন্য, কিন্তু বিদেশের বাড়িতে হয় না এতগুলি, কারণ অনেক সমস্যা হয়, কারণ সবাই তো কাজে থাকি, স্কুলে কলেজে সব কিছু নিয়ে এত সময় পাওয়া যায় না। একটা আছে, এটাকেই তো মনে করেন ভালোভাবে ইয়ে করা যায় না। ইচ্ছে ছিল যে আরও কয়েকটা নিয়ে আসি, মানে তার এই আচরণ দেখে আর কি, যে এতদিন পর হঠাৎ করে দেখে সে যে কী পরিমাণ খুশি ছিল, সেই জিনিসটা দেখে আমি ভাবছিলাম যে আরও এক দুইটা নেই, তাতে হলেও তার জন্য ভালো হইতো আর কি, তারও সময়টা কাটতো। এমনিতে সারাক্ষণ আমরা যেখানে থাকি সেখানে বসে থাকে, সে একা বসবে না, যেখানে আমরা বসে আড্ডা দেবো মাঝখানে সে থাকবেই, টেবিলের উপরে বলেন, সোফার উপরে বলেন, যেখানেই বসি। খাবার খেতে গেলেও টেবিলের কোনায় গিয়ে বসে থাকে।
দেখে আর কি, তার খুশি দেখে যে কি বলবো, আমি নিজেও মানে বাসা খুঁজে পাচ্ছিলাম না আর কি, এত আনন্দ লাগছে আমার কাছে আর কি। যাই হোক, এখন যদি আপনারাও যদি কেউ বিড়াল পালতে চান, পালতে পারেন, আপনারাও খুব আনন্দ পাবেন আর কি। আপনাদেরকে সময় দেবো। আমার প্রিন্সেসের সারাক্ষণ যতক্ষণ স্কুলতে আসার পর থেকে শুধু তার সাথেই, ওরা তো সবাই বড়, ওরা তাদের সময় দেয় না, সে একা একাই প্রিন্সেসের সাথে সারাদিন খেলবো, দৌড়বো, মানে সারাক্ষণ যতক্ষণ প্রিন্সেস সজাগ থাকবে ততক্ষণ তো আমার তার সাথেই খেলা করবে। আর যখন আমি ঘরে আসি, কি কত আদর, সে দৌড়ে ছুটে আসে। সে জানে আমার আসার সময়টা। সে যদি উপরেও থাকে, যখন দোরটা খুলি সে দৌড়তে দৌড়তে নিচে চলে আসে, তারপর বসে আমার জুতাটা খোলার সাথে সাথে আমার পায়ের কাছে এসে বসে যাবে। কত যে করে কি বলবো, মানে এত ভালোবাসে, মানে এত পোষ, মানে কি বলবো, মানে কুকুর তো আছে, কুকুরও যেমন পোষ মানে বিড়ালও দেখলাম ঠিক তেমনই আর কি। খুব ভালো লাগে আর কি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ।